সস্তা আবেগ বাদ দাও। তোমার এই সস্তা আবেগ, মায়া, ভালোবাসা এগুলোর কোনো মূল্য নেই কারো কাছে। বিশ্বাস করো, অভিজ্ঞতা থেকে বলছি। অনেকেই তোমায় বলবে ভালোবাসি, তোমায় ছাড়া বাঁচবো না, তুমি চলে গেলে এলোমেলো হয়ে যাব। অথচ এই মানুষগুলোই সবার আগে ছেড়ে যাবে তোমায়। শোনো, লাইফ is journey. জীবনযাত্রায় তোমার অনেকের সাথেই দেখা হবে, চলার পথে কেউ আসবে কেউ যাবে, এটাই নিয়ম। সো থেমে থাকা যাবে না। কে থাকলো কে গেল, don't care. আরো সহজ করে বলি, তুমি না থাকলে এই পৃথিবীর মানুষদের কিচ্ছু যায় আসবে না। ভেবো না ব্যক্ত করে তোমায় নিয়ে শোক দিবস পালন করবে। নো, ইভেন তোমায় কেউ মনেও রাখবে না, তোমার জন্য কেউ থেমে থাকবে না। সস্তা আবেগ নিয়ে শুধু তুমিই থেমে আছো। স্টপ, সস্তা আবেগ বাদ দাও, বাস্তবমুখী হও।